আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব তিনটা আমল নিয়ে, যে তিনটা আমল মানে একটা আয়াত পাঠ করলে তিনটা কাজ হবে আপনার। কান ব্যথা, গলা ব্যথা এবং কাশি। কান, এই কান, গলা, কাশি, তিনটা মানে একটা মাথার মধ্যেই সবকিছু কাছাকাছি। এই জন্য এক আমল করলে জানেন না যে জ্বরের ওষুধ খেলে যেমন ব্যথার কাজ করে, ঠিক অন্য অন্য কিছু কিছু জিনিস আছে একটার সাথে আরেকটা সম্পৃক্ত। এই জন্য এই এক আমলে তিন ধরনের কাজ হবে। তো সেই আমলটা এখন আমি আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন, না শুনলে কিন্তু বুঝতে পারবেন না আমলটা কি, আয়াতটা কি। আচ্ছা, কোরআনুল কারীমের আয়াত যা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই তিন ধরনের যে কোনো একটা সমস্যা থাকলে আল্লাহ দূর করে দিবেন। নিয়মটা কি? যদি কানের সমস্যা হয় এই আয়াতে কারিমাটা মানে তিনটার জন্যই, যদি কানের সমস্যা হয় এই আয়াতটা এগারো বার পরে এগারো বার দুই কানের মধ্যে এভাবে বুলিয়ে দিবে। গলার সমস্যা হলে এগারো বার পরে গলার মধ্যে বুলিয়ে দিবে। কাশির সমস্যা হলে আর সে গলার মধ্যেই বুলিয়ে দিবে, গলার মধ্যে বুলিয়ে দিবে। তো যদি এই তিন তিন ধরনের জন্য হচ্ছে এই আয়াতটা, এটা হচ্ছে পড়ার ক্ষেত্রে। আর কেউ যদি চায় এটা অবশ্যই মিশক আম্বর জাফরান দিয়ে লিখে সে তার সাথেও রাখতে পারে। কোরআনের আয়াত রাখলে, হাদিসের কোনো বাণী রাখলে অধিকাংশ ওলামায়ে কেরামের মতে শিরিক হয় না। এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন, zero one eight nine six four two six four nine four. ওনার বিজ্ঞাপন দিয়ে উনি আমাকে কিছু সম্মানই দেয় এই জন্য। যাই হোক, অরিজিনাল জাফরান কালি দিয়ে লিখতে হয়, এই জন্য ওনার থেকে নিতে পারেন, অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নেবেন, অরিজিনালটা হতে হবে। আচ্ছা, আয়াতটা কি? আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ওয়া নাহনু ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন ওয়া তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আবারও বলছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওটা আমার আইডি না, আমার পেজ না, আমার নাম দিয়ে হাজার মানুষ হাজারো পেজ খুলে ভরে ফেলছে, সাবধান। ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন, কোনো ইমো হোয়াটসঅ্যাপ কিচ্ছু নাই, সাবধান। আসসালামু আলাইকুম।